হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পুরী জগন্নাথ দেবের উল্টো রথ। আজকে 5 তারিখ। তো এটা আমার বন্দে ভারতের ফার্স্ট জার্নি, প্রথম উঠছি আমরা, আমি উঠবো, আমার মেয়েরাও ভীষণ এক্সাইটেড। চলো, কমলা বন্দে ভারত, ওই যে গাড়ি আসছে। জয় জগন্নাথ। ছেড়ে দিয়েছে ট্রেন, আর অলরেডি একটা জলের বোতল দিয়ে গেছে। গরম জল দিচ্ছে এখন, এই যে। আর অলরেডি চায়ের কিট দিয়েছে, এখানে একটা বিস্কিট রয়েছে, একটা মশালা চা রয়েছে। কুড়ি নাও। Thank you. ওকা এখানটায় রাখে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে রূপনারায়ণ নদী, আমরা পেরোচ্ছি। দেখো কতটা চওড়া, কি সুন্দর লাগছে দেখতে। কি সুন্দর লাগছে দেখো দেখতে। গ্রাম বাংলার মেঠো পথ।
এখন সকাল 8:30, এখন ব্রেকফাস্ট দিয়েছে আমাদের। চলো আমরা দেখে নিই ব্রেকফাস্টে কি কি আছে। এই দেখো, এই রয়েছে বাটার, একটা জ্যাম দিয়েছে, এখানে একটা কেক রয়েছে, আর এখানে রয়েছে ফ্রেঞ্চ ফ্রাইস, ক্যারট আর ডবল ডিমের অমলেট। আর এখানে রয়েছে দুটো ব্রাউন ব্রেড, আর এখানে রয়েছে একটা ক্যাচআপ, টমেটো ক্যাচআপ।
মোটামুটি। Thank you. আর একবার চা দিল, দেখো চায়ের কালার মোটামুটি। মহানদী চলে গেল।
একটা জিনিস করা যেত, সেটা হচ্ছে সাত সমুদ্র 13 নদী বলে না, দিনে গেলে 13 নদী, 13টা নদীটা পুরো পাওয়া যায়, দেখা যায়। 13টা নদী পার হয়।
পুরী স্টেশনে আমরা অলরেডি ঢুকে গেলাম, প্রায় 2.5 ঘন্টার মতো লেট গাড়ি। এখন বিচের সামনে চলে এসেছি। তা প্রচুর বৃষ্টি হচ্ছিল, হোটেলে ঢুকে খাবার দাবার খেয়ে আমরা আপাতত বিচে এসেছি। দেখো বিচে কি সুন্দর করে রেখেছে, হ্যাপি রথযাত্রা 2025। এটা হচ্ছে স্যান্ড আর্ট, কি সুন্দর লাগছে দেখতে। হ্যালো বন্ধুরা, আমরা এখন বিচের সামনে। আজকে নামবো না, আজকে নামার কথা ছিল, কিন্তু বন্দে ভারত এত লেটে এসছে, ওই জন্য আজকে হবে না, অনেকটা সময় হয়ে গেছে। কালকে আমরা নামবো জলে। আজকে আমরা এখান থেকে সোজা যাব মন্দিরে, মন্দির মানে মন্দিরের সামনে যেখানে জগন্নাথ দেব আজকে উল্টো রথ, জগন্নাথ দেব গুন্ডিচা মন্দির থেকে পুরীর মন্দিরে আসবে, পুরীর মন্দিরের সামনে।
এখানে জুতোটা রাখছি।
প্রচুর ভক্ত এসছে এখানে, প্রচুর তীর্থযাত্রীরা এসছে। ছাতাটা ধরো মা, এই যে এই দিকটা একটু দেখো।
আমরা টোটাল এবারে 7 জন এসছি ঘুরতে। আমি, আমার দুই মেয়ে, আমার বর, আমার বোন, বোনের বর আর আমার মা। আর এই হচ্ছে জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ, এটা পুরীর মন্দিরের দিকে যাচ্ছে। দেখুন প্রচুর ভক্তরা এসছে। বন্ধুরা আমি একদম পুরী থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে জগন্নাথ দেবের রথের সামনে আমরা দাঁড়িয়ে আছি। বীভৎস ভিড়। আমি তো জগন্নাথ দেবের রথের দড়ি খুঁজে পাইনি, আমার বর ঠিক খুঁজেও পেয়েছে এবং দড়িও টেনেছে, রথও টেনেছে। আর এই হচ্ছে দেখো রথ, রথে প্রচুর পান্ডারা রয়েছে, ঠাকুরকে তো দেখতেই পাচ্ছি না। আজ হচ্ছে উল্টো রথ, 5ই জুলাই। দেখো কত ভক্তদের সমাগম হয়েছে। আর এই দেখো এখানে একজন অসুস্থ হয়ে গেছে বলে অ্যাম্বুলেন্সে তাকে তোলা হচ্ছে। আর এই হচ্ছে জগন্নাথ দেবের রথে জগন্নাথ দেব রয়েছে। দেখো একদম পুরীর মন্দিরের সামনে চলে এসছে রথ। আর এই হচ্ছে মন্দিরের সামনে আমি দাঁড়িয়ে আছি, পুরীর মন্দিরের সামনে। দেখো ভেতরে জগন্নাথ দেবকে দেখতে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে বলভদ্রের রথ, যার নাম তালধ্বজ। যতটা পেরেছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এই হচ্ছে সুভদ্রা মহারানীর রথ, যার নাম দর্পদলন।
আর এই হচ্ছে জগন্নাথ দেবের রথ নন্দীঘোষ।
আজকে উল্টো রথ 5ই জুলাই মাসির বাড়ি থেকে জগন্নাথের মন্দিরে চলে এসছে। এখন 7 দিন মন্দিরের বাইরে থাকবে। আর এই দেখো আমরা পুরো জগন্নাথ দেবের রথের সামনে দাঁড়ানো, জগন্নাথ দেবকেও দেখা যাচ্ছে পরিষ্কার ভাবে। আর পাশে রয়েছে সুভদ্রানীর রথ, দর্পদলন, তাল রথ, যেখানে বলভদ্র ওইদিকে রথটা।
হ্যালো বন্ধুরা, এনাকে তো আপনারা সবাই চেনেন, ইনি হচ্ছে জগন্নাথ দৈতপতি। আজকে আমরা ওনার বাড়িতে এসেছি ওনাকে দেখতে, ওনার সাথে দেখা করতে।
রানা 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 লিপিকা আছে, লিপিকা তো আছে।
করতে পারবো। হ্যালো বন্ধুরা, এটা জগন্নাথ দৈতপতির বাড়ি। আর এই হচ্ছে জগন্নাথ দেব। আমি দৈতপতির বাড়িতে এসেছি। আজকে ভোগ প্রসাদের এখানে ব্যবস্থা হয়েছে। যদি সুযোগ থাকে তাহলে অবশ্যই ভোগ প্রসাদের ভিডিও আপনাদের করে দেখাবো। আর এটা হচ্ছে জগন্নাথ দৈতপতির বাড়ি মন্দির। এই হচ্ছে জগন্নাথ দেব তো রয়েছেই সিংহাসনে, আর এই হচ্ছে বাদবাকি এখানে যে ঠাকুরেরা আছে, তারা মা আছে, এখানে জগন্নাথ দেবী আছে।
Can I say the Jagannath Devi?
Jagannath Dev,
Jai Jagannath Devi. Huh? Jagannath Dev, Balaram Dev, Subhadra Dev,
গরুরও আছে না? না, এটা গণপতি, এটা গণপতি।
Jagannath Dev,
এই তো গরু
গরুর রয়েছে, গণপতিও আছে।
Ganapati.
নিচে গরুরটা দেখো।
আছে। হ্যাঁ।
হুম হুম, একটু সাইড দাও। হ্যাঁ,
ওই দেখ, ওই দেখ, ওই নে।
চাটনি আছে। এটা হচ্ছে চাটনি দিল সবার প্রথমে। এটা কি দিচ্ছ? নাম কি ভোগে, মানে এটার নাম কি? এই যে যেটা, আচ্ছা
আলু আছে।
দাও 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 দাও, ও খাবে না, ছেড়ে দাও। একটুখানি নাও, একটুখানি নাও, কোথায় নিতে হয়? আমি দেবো, আমি দেবো। ভালো লাগবে তো, ভালো লাগবে, ভালো লাগবে, মানুষ খেয়ে দেখ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
ये lemon rice.
Lemon rice, অল্প এইটুকুনি দাও, ঠিক আছে? এটা গেল হচ্ছে লেমন রাইস।
দেখো, হ্যাঁ হ্যাঁ, আলু তরকারি, আলু অল্প, হ্যাঁ ডাল, এখানটা ব্যাস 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 ব্যাস।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা পুরীর মন্দিরের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে জগন্নাথ দেবের রাজবেশ। আমরা কিছুক্ষণ আগেই দৈতপতির বাড়ি থেকে বেরিয়ে একদম মন্দিরের সামনেই চলে এসেছি। দেখো মন্দিরের সামনে তিনটি রথ দাঁড়িয়ে রয়েছে পরপর। আর দেখো প্রচুর ভক্তরা আজকে দর্শন করতে এসছে। আজকে হচ্ছে জগন্নাথ দেবের রাজবেশ হবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভক্তরা এসছে তাকে দেখতে। এই হচ্ছে জগন্নাথ দেবের রাজবেশ। দেখো জগন্নাথ দেবকে সোনার বেশে কত সুন্দর লাগছে দেখতে। একদম সামনে থেকেই আপনাদের দেখাচ্ছি, আশা করি আপনারা ভালোই দেখতেই পাচ্ছেন। দেখুন জগন্নাথ দেব। আর এই হচ্ছে সুভদ্রা মহারানী, ওনাকেও সোনার বেশে খুব সুন্দর লাগছে দেখতে। আর বলভদ্রকেও সোনার বেশে খুবই সুন্দর লাগছে।
হ্যালো বন্ধুরা, আজকে 6 তারিখ। কালকে ঠাকুর গুন্ডিচা মন্দির থেকে এখানে চলে এসছে মন্দিরে। আর আজকের রাজবেশ হচ্ছে জগন্নাথ দেবের রথ ওখানে দাঁড়িয়ে রয়েছে। রাজবেশের ভিডিও তো আপনাদের আমি আগেই দেখিয়েছি। এবার রাজবেশ যারা দেখতে এসছে সেই ভক্তদের দেখুন কিরকম ভিড় হয়েছে। দেখি ভক্তদেরকে দেখাও।
এই যে দেখছো, এইটা পুরো হচ্ছে এই রাস্তাটা দিয়ে পুরো যাচ্ছে হচ্ছে ভক্তরা। এখানেই শেষ নয়, আরো পেছন দিকে আছে ওইদিকে। মানে এই রাস্তাটা দিয়ে ঢোকাচ্ছে, ঢুকিয়ে দর্শন করিয়ে ইউটার্ন হয়ে এই দেখো রাজপথ দিয়ে বের করে দিচ্ছে। প্রচুর প্রচুর লোক এসছে, খালি শুধু কালো কালো মাথা, কালো কালো মাথা, আর কিচ্ছু না।
এটা হচ্ছে রাজবেশ দেখার লাইন। আমরা অনেক আগে দেখো যে জল স্প্রে করছে, জল স্প্রেটা করছে দেখো।
এ দেখো এখানে জল স্প্রে করছে কন্টিনিউ, এবং মন্দিরের সামনেও জল স্প্রে করছে যাতে লোক দর্শন মানে ভগবানকে দর্শন করে বেরিয়ে যেতে পারে এবং পরের ভক্তদের সুযোগ করে দিতে পারে, তারাও যেন দেখতে পারে। অনবরত এখানে কেন সব জায়গায় জল স্প্রে করছে আর বীভৎস ভিড় হয়েছে, লাখখানেক লোক হয়েছে রাজবেশের দিনকে। আমরা এখন পুরীর রাজপথে দাঁড়িয়ে আছি।
হ্যালো বন্ধুরা, আজকে 7ই জুলাই। আজকে হচ্ছে আমাদের পুরী থেকে কলকাতায় যাওয়ার মানে ফেরার দিন। আমরা 5ই জুলাই উল্টো রথের দিনকে আমরা এখানে এসেছিলাম। তো 5 আর 6 এখানে ছিলাম। এখানের অবস্থা সত্যি খুব খারাপ, কারণ আমরা একটাও কোনো ভালো হোটেল মানে ভালো হোটেল পাইনি। আমরা কোনো রকম একটা নর্মাল হোটেলে ছিলাম। আমি ওই জন্য হোটেলের আমি ভিডিও দিইনি। আমরা হঠাৎ করে আমাদের মানে ঠিক হয়েছে যে আমরা পুরীতে আসবো। তো যতগুলো হোটেলেই বুক করেছি মানে সব হোটেল মানে বুক ছিল। তাও ভেতরে একটা আমরা হোটেল পেয়েছি অনেক কষ্টে। তবে যাই হোক, হোটেলটা মানে অতটা একদমই পছন্দ হয়নি, মানে থাকতে হয় ওই জন্য থেকেছি। তা আজকে হচ্ছে আমরা তো জগন্নাথ দেবের ভিডিও তো আমি শর্ট ভিডিও আপনাদের দেখিয়েছি রাজবেশ। আর আগামীকাল হচ্ছে রসগোল্লা ভোগ, তা আমরা তো আজকেই বেরিয়ে যাব। তা বন্দে ভারত কখন আসে ঠিক নেই, এখন প্রতিদিনই দেরি করে আসছে। আজকে এখনো অবধি বলেছে যে 2.5 ঘন্টা লেটে আছে, কিন্তু আগে গিয়ে কত ঘন্টা লেট হবে আমি জানি না। তা আমরা এখন রয়েছি হচ্ছে পুরীর স্টেশনে। একটা রেস্ট এরিয়া করেছে ওরা, যে যারা ট্রেন ধরবে, যাতে ট্রেন ধরতে মানে সময় লাগবে আর কি, তারা এখানে বসে রেস্ট করতে পারে। আমরা সেই রেস্ট এরিয়াতে বসে আছি। এবার ভিড়টা আপনারা দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা সবাই বসে আছি। আর আমাদের যে দুজন যে ইয়ে এসছে, আমার হাজবেন্ড আর আমার বোনের হাজবেন্ড যে এসছে, তারা খাজা কিনতে গেছে। কারণ কালকে এত ভিড় ছিল, কালকে এত ভিড় ছিল রাজপথে। আমি সেই ভিডিও আপনাদের দেখিয়েছি, বিভৎস ভিড় ছিল। ওই ভিড়ে আমি কিনতেও পারতাম না কিছু। তো ওই জন্য আজকে আমার বর আর আমার বোনের বর গেছে খাজা কিনতে। আমরা এখানে বসে একটু রেস্ট করছি। আর আমি যতটুকুনি ইনফরমেশন পেয়েছি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনারা আসলে আসতেও পারেন, কারণ ঠাকুর তো আর 2 থেকে 3 দিনের মধ্যে মন্দিরে ঢুকে গেলে আশা করি এত ভিড় হবে না। এখন মন্দিরের বাইরে আছে, ভালো মতন আপনারা ভিডিও করতে পারবেন, দেখতেও পারবেন। কিন্তু হোটেলগুলোর অবস্থা, হোটেলে একটা হোটেলেও জায়গা নেই। Puri hotel, Deep resort, Victoria club, সব মানে একটা হোটেলেও জায়গা নেই, যতগুলো ছিল।
আমরা খোঁজ করেছি কিন্তু পাইনি। যাই হোক, জগন্নাথ দেবের অসীম কৃপা যে রাস্তায় মানে থাকতে হয়নি, তাও একটা কোনো রকমের হোটেল পেয়েছিলাম। তো যাই হোক, আমরা আমাদের আজকে ফেরার পালা। তো আজকে ভিডিওটা এই অবধি। জয় জগন্নাথ, হর হর মহাদেব। হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি পুরী স্টেশনে। তো রেস্ট এরিয়া যেই জায়গাটায় রয়েছে সেই জায়গাটায় দেখো ঠাকুরের প্রভুর কত সুন্দর ইয়ে রেখেছে, মূর্তি রেখেছে। আর দুধারে একটা হচ্ছে সাদা বন্দে ভারত, একটা হচ্ছে অরেঞ্জ বন্দে ভারত। এটা হচ্ছে মূর্তি ঠাকুরের, আর ওইদিকে আছে রথ। চলো ওইদিকটা চলো। এই হচ্ছে জগন্নাথ দেবের রথ।